অপদার্থ ইউনুস সরকার বাংলাদেশকে শেষ করে দিচ্ছে। মানবাধিকার লঙ্ঘন হচ্ছে ওখানে। আরে মুজিবুর রহমান না থাকলে তোর বাংলাদেশ হতো, এত লাফালাফি করতে পারতিস? এটা তালিবানি রাজত্ব হয়ে গেছে। উচিত হলো যে ভারতের ইমিডিয়েট ইন্টারফেয়ার করা।
স্লিপিং সেলগুলো বাংলায় ঢুকে গিয়ে পশ্চিমবঙ্গকে
এগুলো যত ওখানে অরাজকতা বাড়বে তত এখানে তার এফেক্ট পড়বে, বললাম তো। এটা ইমিডিয়েটলি ভারত সরকারের ইন্টারফেয়ার করা উচিত এবং বর্ডার টোটাল সিল করে দেওয়া উচিত।
স্লিপিং সেলগুলো এখানে
বারো ভারত ভারতবর্ষের বর্ডারগুলোকে একেবারে সিল করে দেওয়া উচিত। বিএসএফ কে আরো অ্যাক্টিভ করা উচিত। শুধু দিল্লির থেকে বাতেলা দেওয়া না, অ্যাক্টিভ করা উচিত। যে পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে এর আঁচ আমাদের উপরে আসবে, কারণ এই টেরোরিজম অ্যান্ড ডিস্ট্রাকটিভ ফোর্স, এটা হচ্ছে riding in the tiger's back. এটা আমরাও কালকে এফেক্টেড হয়ে যাচ্ছি। ছি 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 ছি,
ভাঙা হয়েছে। তারপর দেখা যাচ্ছে যারা এটা বিরোধিতা করেছে, সেই শিল্পী, অভিনেত্রী, প্রত্যেককে গ্রেপ্তার করা হয়েছে।
খুব অন্যায় হচ্ছে। মানে আমি বলছি আপনাকে, আমাদের যেহেতু ফরেন, আমাদের ফরেন অ্যাফেয়ার্স নিয়ে বলা উচিত নয়, কিন্তু বাঙালি হিসেবে আমরা প্রত্যেকে ব্যথিত।
এবং তাদের বাড়িও
তার কারণ ওটা আমাদের কাছে, বাংলাদেশ আমাদের কাছে একটা কালচারাল হাব ছিল, আর আজকে হয়ে গেছে যে hub of criminals, hub of hooligans, তাতে পরিণত হয়েছে। এবং অপদার্থ ইউনুস সরকার বাংলাদেশকে শেষ করে দিচ্ছে। উচিত হলো যে ভারতের ইমিডিয়েট ইন্টারফেয়ার করা। পাশের দেশের উপর অত্যাচার হচ্ছিল বলে তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দ্বার খুলে দিয়েছিলেন এবং মানুষের সহায়তা এসেছিলেন। গুঁড়িয়ে দিত পাক সেনা, মেরে ফেলে দিত যদি পাশে গিয়ে ভারত না দাঁড়াত। মানবিকতার স্বার্থে ভারত দাঁড়িয়েছিল। আমরা অর্ধেক রুটি খেয়ে ওদের অর্ধেক রুটি খাইয়েছি, মানে আমাদের বাবা ঠাকুরদাদা। আর আজকে তাদের যা অবস্থা দেখে সত্যি সত্যি দুঃখ লাগে। উচিত তো, উচিত উচিত অনুপ্রবেশের থেকেও উচিত হয় যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে ওখানে, মানুষ বেঁচে থাকতে পারবে না।
অনুপ্রবেশকারীদের ক্ষেত্রেও।
আমি শিল্পী, আমার বাঁচার অধিকার নেই। আমি হিন্দু, আমার বাঁচার অধিকার নেই। এটা হতে পারে? বাংলাদেশে তো প্রচন্ড ভাবে অন্যায়।
জাতির পিতা বলা হতো, সেই জাতির পিতার বাড়িকে ধূলিসাৎ করে দেওয়া হলো।
ছি ছি, এটা এটা হয় হয়। এই সিমিলার দেখেছিলাম ত্রিপুরায়, লেনিনের মূর্তি ভাঙছে বিজেপি, আর এখানে দেখলাম মুজিবুর রহমানের এ ভাঙছে। আরে মুজিবুর রহমান না থাকলে তোর বাংলাদেশ হতো, এত লাফালাফি করতে পারতিস? তোমার তোমার যদি না পছন্দ হয় অন্য মানসিকতা, তুমি ওই মিউজিয়ামে তালা মেরে দাও। এটা তালিবানি রাজত্ব হয়ে গেছে।